দেশে প্রতিবছর দশ শতাংশের বেশি হারে তরলকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজির চাহিদা বাড়ছে। সে অনুযায়ী বাজারে সরবরাহ বাড়ানো জরুরি হলেও বাস্তবে ঘটেছে উল্টো চিত্র। দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে এলপিজি আমদানি বাড়ে প্রায় তিন লাখ ছত্রিশ হাজার টন, কিন্তু তার পরের বছরই আমদানি কমে যায় প্রায় দেড় লাখ টন। বিশেষ করে বছরের শেষ তিন মাসে আমদানি কমার হার ছিল সবচেয়ে বেশি। এর ফলেই দেশে এলপিজির বাজারে তৈরি হয়েছে তীব্র সংকট। গত তিন বছরের এলপিজি আমদানির চিত্র তুলে ধরেছে Bangladesh energy regulatory commission B E R C. সংস্থাটির দায়িত্বশীল সূত্র জানায়, দু হাজার তেইশ সালে দেশে এলপিজি আমদানি হয় বারো লাখ পঁচাত্তর হাজার টন। দু হাজার চব্বিশ সালে আমদানি বেড়ে দাঁড়ায় ষোলো লাখ দশ হাজার টন। কিন্তু গত বছর আমদানি নেমে আসে চোদ্দ লাখ পঁয়ষট্টি হাজার টন, যা আগের বছরের তুলনায় প্রায় দশ শতাংশ কম। আমদানি বাড়ার কথা থাকলেও কমে যাওয়ায় বছর শেষে যে পরিমাণ মজুদ থাকার কথা ছিল তাও বাজারে বিক্রি হয়ে গেছে। এরপরও চাহিদা মেটানো যাচ্ছে না। বেশি দাম দিয়েও অনেক জায়গায় সিলিন্ডার পাচ্ছেন না ভোক্তারা। বিইআরসি জানায়, দেশে এলপিজি ব্যবসার লাইসেন্স রয়েছে বান্নটি কোম্পানির। এর মধ্যে বত্রিশটি কোম্পানির নিজস্ব সিলিন্ডার ফিলিং প্ল্যান্ট আছে। আমদানি করার সক্ষমতাও রয়েছে তেইশটি কোম্পানির। গত বছর বিভিন্ন সময়ে আমদানি করেছে সতেরোটি কোম্পানি। তবে নিয়মিত অর্থাৎ প্রতি মাসে আমদানি করছে মাত্র আটটি কোম্পানি। বছরের শুরুতে আমদানি করলেও শেষের দিকে কেউ কেউ আমদানি বন্ধ রাখে। শুধু অভ্যন্তরীণ অব্যবস্থাপনা নয়, সংকটের পেছনে রয়েছে বৈশ্বিক কারণও। প্রায় একশো সত্তরটি মার্কিন নিষেধাজ্ঞাভুক্ত জাহাজের পর ডিসেম্বরে আরও উনত্রিশটি জাহাজ নিষেধাজ্ঞার কবলে পড়েছে। ইরান থেকে সরবরাহ বন্ধ এবং চীনের মতো বড় ক্রেতাদের বৈশ্বিক বাজার থেকে বেশি কেনাকাটা এলপিজি সংগ্রহকে কঠিন করে তুলেছে। এর মাসুল গুনছেন সাধারণ ক্রেতারা। রাজধানীর মোহাম্মদপুরে এক হাজার তিনশো ছয় টাকার সিলিন্ডার বিক্রি হচ্ছে দুই হাজার তিনশো টাকায়। আবার কোথাও সিলিন্ডার পাওয়াই যাচ্ছে না। চট্টগ্রামের আগ্রাবাদেও চিত্র একই, সেখানে দুই হাজার টাকার নিচে মিলছে না গ্যাস। উপায় না পেয়ে অনেকেই এখন বাধ্য হয়ে কেরোসিন বা বিদ্যুৎ চালিত চুলায় ঝুঁকছেন। সীমিত আকারে পাওয়া গেলেও সিলিন্ডার প্রতি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বেশি দিতে হচ্ছে বরিশালে। বিইআরসির এক দায়িত্বশীল কর্মকর্তা Prothom Alo কে বলেন, এলপিজির এই সংকট আরও আগেই অনুমান করা সম্ভব ছিল। প্রতি মাসে আমদানির তথ্য সরকারের কাছে ছিল। নিয়মিত আমদানিকারকদের সময় মতো আমদানি বাড়ানোর অনুমতি দেওয়া হলে বর্তমান সংকট এড়ানো যেত। এদিকে সংকট কাটাতে এলপিজি আমদানি বাড়ানোর উদ্যোগ নিয়েছে জ্বালানি বিভাগ। বিইআরসি জানায়, ঋণপত্র বা এলসি খোলার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। আমদানির অনুমতিও বাড়ানো হয়েছে। ব্যবসায়ীরা ইতিমধ্যে আমদানি প্রক্রিয়া শুরু করেছেন। আমদানি বাড়লে ধীরে ধীরে এলপিজির সরবরাহ সংকট কমে আসবে বলে আশা করা হচ্ছে।